আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ভিডিওতে মূলত দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে এসটিসি এক হাজার সার্কিটের ভালো মন্দ দিকসমূহ এবং এসটিসি এক হাজার সার্কিট দিয়ে একটা নব্বই ডিমের মেশিন তৈরি করা হয়েছে, তো সেই মেশিনের ভালো মন্দ দিকসমূহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, প্রথমে এসটিসি এক হাজার সার্কিট সম্পর্কে কিছু কথা বলে নেওয়া যাক। সেটা হচ্ছে বর্তমান বাজারে যতগুলো সার্কিট আছে তার ভিতরে কম দামের ভিতরে ভালো মানের সার্কিট যদি আপনি পেতে চান, সেক্ষেত্রে আপনার এসটিসি এক হাজার সার্কিট খুবই ভালো মানের একটা সার্কিট হতে পারে। এই সার্কিটের দুইটা ভার্সন আমার কাছে আছে, একটা হচ্ছে S T C one zero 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 অর্থাৎ এসটিসি এক হাজার সার্কিটের এসি সার্কিট এবং এসটিসি এক হাজার সার্কিটের ডিসি সার্কিট। অনেকে হয়তো এই বিষয়টা জানেন কিনা আমি জানি না। সেটা হচ্ছে একই মডেল, একই লেখা সব কিছু। একটা হচ্ছে এসটিসি এক হাজার মডেলের এসি সার্কিট আর একটা হচ্ছে ডিসি সার্কিট, অর্থাৎ একটা ব্যাটারির লাইন দিয়ে অফ ওপেন হবে আর একটা কারেন্ট লাইন দিয়ে ওপেন হবে। তো যাই হোক, এখন যে সার্কিটটা আপনারা পর্দায় দেখতেছেন এটা হচ্ছে এসটিসি এক হাজারের ডিসি সার্কিট। তো এই সার্কিটের যে সুযোগ সুবিধা যেটা আছে তার ভিতরে সবচেয়ে বড় যে সুযোগ সুবিধা যেটা আছে সেটা হচ্ছে গরমের সময়। গরমের সময়ে কয়েকদিন আগেও কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণে ফোন আসছে, কমেন্ট সেকশনে কমেন্ট আসছে এবং হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু প্রচুর মেসেজ আসছে যে ওভার টেম্পারেচার কমানোর জন্য আসলে কোনো পদ্ধতি আছে কি না। তো আসলে ওভার টেম্পারেচার কমানোর একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি আমার এক দর্শক বন্ধু আমার সঙ্গে শেয়ার করেছিল, সেই ভিডিওটা কিন্তু এই ভিডিওর আগে আপলোড করেছিলাম। যদিও ভিডিওটিতে ভিউ কম হয়েছে, কেননা গরম চলে যাওয়ার পরে অর্থাৎ প্রচণ্ড গরম যখন ছিল সেই সময় কিন্তু ভিডিওটা আপলোড করতে পারিনি। তা গরমের পর পরে আসলে ভিডিওটা আপলোড করছি। তো এরকম সমস্যা যদি হয়, আবারও প্রচুর গরমে আপনাদের ওভার টেম্পারেচার হয়, তাহলে আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এছাড়া অনেকের কিন্তু এই যে ওভার কুলিং ফ্যান নাই ছোটো ছোটো ইনকিউবেটরের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে এই সার্কিটটা আপনাদের জন্য খুবই ভালো হবে। এটা হচ্ছে এই সার্কিটের সবচেয়ে ভালো দিক। তো সেই দিক থেকে এই সার্কিটটা খুবই ভালো, খুবই স্মুথলি এখানে তাপটা ওঠে এবং যেটা বললাম যে ওভার টেম্পারেচার যদি কখনো হয়ে যায় সেটা বাইর করার অপশান আছে। আর খারাপ দিকগুলোর ভিতরে এই সার্কিটে আমি এখনও পর্যন্ত তিনটা চারটা সার্কিট আসলে আমার এক্স এম আঠারো সার্কিটের সঙ্গে ক্যালিব্রেশন করেছি। তো সবগুলো সার্কিটে কিন্তু আসলে তুলনামূলক তাপ বেশি দেখায়, অর্থাৎ আমার সার্কিটে যখন সাঁইত্রিশ দশমিক সাত হয় তখন এই সার্কিটে আপনার আটত্রিশ দশমিক আট নয় বা উনচল্লিশও হয়েছে একটা সার্কিটে। তো এটা হচ্ছে যারা নতুন তাদের তাদের জন্য একটু কষ্টকর, বাজার থেকে সরাসরি আসলে কিনে নিজেরা সেটিং করলে সেটা আপনার অ্যাকুরেট তাপ নাও হতে পারে। যদি আপনার এমন কোনো অপশান জানা থাকে যে আপনি অ্যাকুরেট তাপটা সেট করতে পারেন সেটা ভিন্ন বিষয়, বাট যাদের জানা নেই তারা যদি দোকান থেকে কিনে, বাজার থেকে কিনে বা অনলাইন থেকে কিনে নিজেরা ইনকিউবেটর তৈরি করেন আর সাঁইত্রিশ দশমিক সাত সেট করেন, তাহলে কিন্তু এই সার্কিটের রেজাল্ট ভালো পাওয়া যাবে বলে আমার মনে হয় না।
তো আমি যেটা করি সেটা আপনারা আমার যারা পুরাতন দর্শক আছেন তারা অবশ্যই জানেন যে প্রত্যেকটা সার্কিট ক্যালিব্রেশন করে তারপরে বিক্রি করি। এছাড়া এই সার্কিটের ভিতরে এবং বাইরে কিভাবে আপনারা সেটিং করবেন সেটা নিয়ে একটা ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন হচ্ছে এই সার্কিট দিয়ে আমি নব্বই ডিমের একটা ইনকিউবেটর তৈরি করেছি। আপনারা এর আগে যারা আমার নিয়মিত ভিডিও দেখেছেন তো তারা অবশ্যই জানেন যে আমি কিভাবে ইনকিউবেটর তৈরি করি। মোটামুটি সব কিছু প্রায় একই রকম, শুধুমাত্র এইখানে আপনার ওভার টেম্পারেচার ওভার টেম্পারেচার বাইর করার জন্য একটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। আর কুলিং ফ্যানটা ব্যবহার করছি যে মূল যে ফ্যানটা আছে এর সরাসরি বিপরীত পাশে, এবং এখানে হচ্ছে আপনার সাঁইত্রিশ দশমিক সাতে তো মেশিনটা বন্ধ হবে। যদি কোনো কারণে সাঁইত্রিশ দশমিক আট নয় এভাবে আটত্রিশ দশমিক দুইতে চলে আসে তখন কিন্তু ওভার কুলিং ফ্যানটা চালু হবে। আর এই ফ্যানটা কিভাবে সেট করতে হবে সেটা নিয়ে একটা ভিডিও অবশ্যই এর পরবর্তীতে আপলোড করা হবে ইনশাআল্লাহ।